প্রেগনেন্সি কালকে ভর্তি করেছিলাম, বারোটা পঁয়তাল্লিশ নাগাদ সিজার হয়।
তারপরে
সিজারে মা মেয়ে দুজনেই ভালো। তা দুই ঘন্টা আগে থেকেই নিয়ে আইসিইউতে নিয়ে যেত, তাহলে আমার মনে হয় বেঁচে যেত। এই ফুলের মতো সুন্দর জীবনটা যেত না।
মানে পুইরা গেছে আমারে মোহন, নিয়তির লেখারে আমার দুঃখেরই জীবন, নিয়তির লেখারে আমার দুঃখেরই জীবন। অভিমানে পুইরা গেছে আমারে মোহন, নিয়তির লেখারে আমার দুঃখেরই জীবন, নিয়তির লেখারে আমার দুঃখেরই জীবন।
দাদা, কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণ বর্মন,
এবং যে মারা গেছে তার নাম কি আর কে হবে?
আমার বউ কৃষ্ণা সরকার।
এবং কি হয়েছিল, কবে ভর্তি করেছিল?
প্রেগনেন্সি কালকে ভর্তি করেছিলাম, বারোটা পঁয়তাল্লিশ নাগাদ সিজার হয়।
তারপরে
সিজারে মা মেয়ে দুজনেই ভালো। কিছুক্ষণ পর অসুবিধা হয়। ওদের রুমে যে তিনটা সিস্টার ছিল তাদেরকে বলা হয়, বারবার অনুরোধ করা হয়, কোনো কর্ণপাত করেননি ওরা, যার জন্য আজকে এই ফল। যখন থেকে অবস্থার অবনতি, তখন লোক দেখানোর নাম করে আইসিইউতে নিয়ে গেছে, তাও স্টাফ নেই, আমাকে আমাকে নিয়ে যেতে হয়েছে। আইসিইউতে নিয়ে গিয়ে ওখানেই হোশ নেই। ডাক্তারবাবু বলল চেষ্টা করছি, দাঁড়ান।
তারপরে
এই সেই চেষ্টাটা যদি আগে থেকেই করতো, এক ঘন্টা দুই ঘন্টা আগে থেকেই নিয়ে আইসিইউতে নিয়ে যেত, তাহলে আমার মনে হয় বেঁচে যেত। এই ফুলের মতো সুন্দর জীবনটা যেত না।
বাচ্চা হওয়ার পরে মারা গিয়েছে।
বাচ্চা হওয়ার পর মা বাচ্চা দুজনেই ভালো ছিল। আমরা রাত্রে কথা বলে রাত তিনটার দিকে নিচে নেমেছি। তিনটা থেকে ছটা সাতটা অবধি আতর কার্জি করছে সিস্টারের কাছে যে ম্যাডাম আমি জল খাবো, ম্যাডাম আমার অসুবিধা হচ্ছে, ম্যাডাম আমার অমুক হচ্ছে। সিস্টার কোনো কর্ণপাত করেনি। সিস্টার ওদের মতো করেই মোবাইলের দিকে মোবাইল দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। আমাকে জানাচ্ছে ফিমেল ওয়ার্ডে তো আর মেল যেতে পারবে না, আর সাতটার আগে তো আমাকে যেতে দিবে না। সাতটার সময় গিয়ে দেখি তড়িঘড়ি আইসিইউতে নিয়ে যাওয়ার জন্য ওরা রেডি। আমাকেও কিছু বললো না, বললো চলেন আইসিইউতে যেতে হবে, পেশেন্টের অবস্থা খুব খারাপ।
আইসিইউতে গিয়ে দেখলাম অজ্ঞান হয়ে গেছে। ডাক্তারবাবু বললো বাইরে দাঁড়ান, চেষ্টা করছি, জানাচ্ছি। এই দেখতেই পাচ্ছেন।
মানে কি আপনার কি- কি ধারণা?
আমার ধারণা কি শুনতেই পেলেন, সেই চেষ্টাটা যদি দুই ঘন্টা আগে করতো, যে চেষ্টাটা পরে করেছে, এটা লোক দেখানোর নাম করে পরে করেছে, যখন দেখতে পাচ্ছি যে পেশেন্টের অবস্থা খুব অবনতি, নিয়ে যেতেই হবে, যতক্ষণ ধরে বলছিল।
মানে গাফিলতির ফলেই মারা গেছে?
অবশ্যই অবশ্যই গাফিলতি দাদা, অবশ্যই গাফিলতি।
আপনার কমপ্লেন করবেন?
অবশ্যই কমপ্লেন করবো, আমি স্বাস্থ্য ভবনে মেল করবো, স্বাস্থ্য ভবনের টোল ফ্রি নাম্বারে অভিযোগ জানাবো। আমি এদেরকে কমপ্লেন করে কোনো লাভ হবে না, কেননা এরা সব এক আট পাঁচ বছর হলো।
কত বছর আগে বিয়ে হয়েছিল আপনার? আর এর আগে কি সন্তান আছে?
না, ফার্স্ট বেবি আমার, এই দুদিনের বেবি, আমি দুদিনের বেবিকে কি করে সামলাবো বলেন? কি করব আমি মা ছাড়া বেবিকে কি করব বলেন? টাকার জন্য ওরা অবহেলায়।
কি চাচ্ছেন এখন?
আমি তো বিচার চাচ্ছি, বিচার চেয়ে কি করবো? এরা তো স- আর এই স্বাস্থ্য পরিকাঠামো তো এরা চেঞ্জ করতে পারবে না, ওই হাজার বললেও একই অবস্থা। তো আমি সাধারণ লোককে এটাই বলবো যে আপনাদের যদি কোনো আদরের সন্তান থাকে, হসপিটালে কোনোদিন ভুল করেও আনবেন না। আপনাদের জোর অনুরোধ, হসপিটাল আনবেন না। দু টাকা খরচা করে প্রাইভেট হসপিটালে দেখান, হসপিটালে আনেন না।
হুম।
যেসব বলছো তুমি বন্ধ, যেখানে তালা মারি সব আপনি এখানে চেয়ারে বসে আছেন, আমার কথা বলছেন। বুঝলেন? সামান্য এই টাকা পয়সা নিয়ে।